আবার আসিস আমার বিয়ে। সখীদের বললেন, তোরা শুনে যা, আবার আসিস আমার বিয়ে। অর্থাৎ আজকে তো কৃষ্ণ কথা তোদের শোনালাম, যদি আর ভাগ্যে না হয় আবার আসিস আমার বিয়ে। কোন বিয়ে? যে বিয়ের অধিবাস হয় তুলসী তলায়, সেই বিয়ের নিমন্ত্রণ দিলেন রাধারানী অগ্রিম। কেন? তুলসী তলায় যাতে সুন্দর করে সাজিয়ে দেয়। কোন সাজের কথা বলেছেন? যে সাজে সাজলে কৃষ্ণ আসে, নামের নামই আসে, সেই সাজে আমায় সাজিয়ে দিস। দেখবেন কোনো ব্যক্তি যদি সারা জীবনও তিলক না পরে, বাবা মৃত্যুকালে কিন্তু ঠিকই তিলকটা পরিয়ে দেয়। ওই মৃত মৃত দেহকে তিলক ধিক্কার জানায় যে জীবিত অবস্থায় তো আমায় পড়লি না, দেখ আজ তুই পাথর হয়ে গিয়েছিস, তোর প্রতিবেশীরা সকলে তোকে সারা গায়ে চন্দন দিয়ে দিচ্ছে, যে তুলসীর মালা তুই লজ্জার ভয়ে পড়লি না, এই পাথর দেহ যদি শুনতে পাস শুনে নে, তোর চোখের উপরে আজ তুলসী পত্রই দিয়ে দিয়েছে। শেষের দিনে দেখবেন মাথার কাছে একটি তুলসী গাছ বুনে দেয়। কেন? তুলসী মা ওই ব্যক্তির জন্য কাঁদে যে হে প্রভু, তুমি অন্তত আমার জন্য একে রক্ষা করো, আরেকটি সুযোগ দাও। এর জন্য মৃত্যুকালে যে যেমনই হোক তার সাজসজ্জা দেখবেন একটি সন্ন্যাসীর মতো। ওই সন্ন্যাসী রূপে যে সাজানো হয়, যারা চারজনে ধরে এদেরকে এবং বাকি লোককে শিখিয়ে দেওয়া হয় যে দেখে নাও। আর কি বলে? হরি বল, বল থাকতে হরি বল। ওই মৃতদেহ তার শোনে না বাবা, ওই পাশে যারা থাকে তাদেরকে উদ্দেশ্য করে বলে, বল থাকতে হরি বল, যদি বলার বল না বলিস তোর জন্য কেউ থাকবে না। এর জন্য কৃষ্ণ নামের পথিক হতে হয়, কৃষ্ণ নাম আস্বাদন করতে হয়। ভাগবতে বললেন আমাকে ভজন করো। শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে বললেন যে পরীক্ষিত মহারাজ, তোমার জন্য এবং জীবের জন্য তিনটি উপদেশ দিই। গোবিন্দকে স্মরণ করো। গোবিন্দকে যদি একবার স্মরণে মরণে আনতে পারো, তার চরণে সকল কিছু দিয়ে দাও। আর একবার যদি দিয়ে দিতে পারো, হা গোবিন্দ তোমার হলাম বলে তার চরণে লুটিয়ে পড়ো। পরীক্ষিত মহারাজের জীবকে বোঝালেন। পরীক্ষিত মহারাজ তো আর কেউ নয়, পরীক্ষিত মহারাজ হচ্ছে আমরা সকলে। আজ যে আসনে বসেছি সেটা তো শুকদেব গোস্বামীর আসন, সে আসনে আমার বসার যোগ্যতা নেই। আপনারা সকলে কৃপা করে বসিয়েছেন, তাই আমি বসেছি, তাছাড়া তো আর আমার যোগ্যতা নেই এই আসনে বসার।
না না মা, অপরাধ।
আমরা সকলেই পরীক্ষিত, আমরা সকলে অর্জুন, আমরা সকলে পরীক্ষিত।
এত ধরতে হবে না,
কিন্তু আমরা ভাগবতে ওর পরীক্ষিত মহারাজের প্রাধান্য কেন দেই?
পাতলা হয়ে গেছে।
অর্জুন গীতা আস্বাদন করার পরেও তার ভিতরে ত্যাগ জন্ম নেয়নি, আর পরীক্ষিত মহারাজ ভাগবত কথা শ্রবণের পূর্বেই সংসারকে ত্যাগ করেছেন। এর জন্য পরীক্ষিত শ্রেষ্ঠ। অর্জুনের প্রশ্ন ছিল আমি যুদ্ধ করব কি করব না, আর পরীক্ষিত মহারাজের প্রশ্ন ছিল আমি মুক্তি পাবো কি করে, আমাকে সেটি বলো। শুকদেব গোস্বামী বলেছিল যে তোমার পুত্র অর্জুনের থেকে তোমার প্রশ্ন উত্তম। বাহ, বলিহারি, হাতে তালি দিয়ে বলেছিলেন বলিহারি বলিহারি বলিহারি। তদ্রূপ আমাদের প্রশ্ন এরকম হওয়া উচিত। কাহা সে আয়ে হো কাহা সে যাওগে, বাস ইতনা সমঝো ভজন হো গয়া। কোথা থেকে এসেছো, কোথায় যাবে, এইটুকু শুধু স্মরণ করো, তোমার ভজন হয়ে যাবে। এইটুকুই মূল বিষয়বস্তু। এত শাস্ত্র গ্রন্থ, এত কৃষ্ণ নাম, সকল কিছুর মূলে কিন্তু একটি কথা, কোথা থেকে এসেছি কোথায় যাব, এটি বোঝানোর কথা নয়, আস্বাদন করার কথা। আমি আজ এখানে যা বলছি তা যদি হৃদয়ে ধারণ করা যায়, ধারণ করে বাড়িতে যেয়ে যদি আবার স্মরণ করা যায়, তবে আমার ভাগবত আস্বাদন করা সার্থকতা। ভাগবত একটি গ্রন্থ নয়, এটি রসশাস্ত্র। একে প্রতিদিন পান করতে হবে। পান করলে কি হবে? অমৃত লাভ করলে কি হয় বাবা? চির অমর হয়। তদ্রূপ ভাগবত রূপী রস যদি কেউ একবার আস্বাদন করে, তার জন্ম হলেও তিনি ভগবানের চরণ ছাড়া হয় না। সবাই এসেছে পৃথিবীতে, আবার আসবেন, মহাপুরুষরা আসবেন, আবার আসবেন। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, মহাপুরুষরা যদি আবার আসে, তারা নিজেরাও চিন্তায় পড়ে যাবে কোন বাবা মায়ের ঘরে তিনি আসবেন। বর্তমান যুগের এমনই পরিস্থিতি। আমি বলছি না, আমার থেকে বড় বড় বিজ্ঞ পাঠকেরা বলছে যে বর্তমান পরিস্থিতি এতই খারাপ। আজ ভাগবতের কথা যদিও এগুলো নয়, আমি ভাগবত থেকে একটু নিচে নেমে এই কথাগুলো বলছি। মায়েদের জন্য অনেক ভক্ত এসেছে, সকলের কাছে আমার একটি নিবেদন, সন্তানকে আপনি যদি উচ্চ মার্গের প্রতিষ্ঠিত করেন, সেটি কিন্তু ভগবান দেখবে না, দেখবে যে সে কতখানি ভগবানের হয়েছে। অর্থাৎ সন্তানকে বই হাতে তুলে দেওয়ার পূর্বে একটু গীতা তুলে দিন, একটু ভাগবত তুলে দিন। সংস্কৃত না পারুক, বাংলা পড়ুক, তবু পড়ুক। লাল কাপড়ে জড়িয়ে রাখার বিষয় নয় এই ভাগবত। উন্মিলন করতে হবে, উন্মিলন করতে হবে, উন্মিলন করে দেখতে হবে যে ভাগবতের মধ্যে কি আছে। ভাগবতকে জানতে হবে, ভাগবতকে জানতে হবে। ভাগবতকে জানলে কি হবে? গীতা এমন একটি গ্রন্থ, গীতা যদি কেউ আস্বাদন করতে পারে সে কোনো জায়গায় ঠেকবে না। মহাভারত এমন একটি গ্রন্থ, রাজনীতিতে সে কোনোদিন ঠেকবে না যদি একবার সে আস্বাদন করতে পারে। ভারতের যে মোদি, সেও কিন্তু গীতা ভাগবত পড়ে। ধর্মের কাজ করলে ভগবান তাকে কখনো কৃপা করবে না, এটা হতেই পারে না। ভগবান অভয় দিয়েছে, আমাকে ভজন করো, আমি তোমার ভজন করব। তিনি বলেছে আমাকে স্মরণ করো, আমি তোমায় স্মরণ করব। তোমার যোগ্যতা নেই আমায় স্মরণ করার, আমি যদি তোমায় কৃপা করে দেখা না দেই, যদি স্মরণ করানোর মতো মন যদি না দেই। এর জন্য মায়েদের কাছে আমার নিবেদন, সন্তানকে বড় বড় স্কুলে যেমন পড়ান, তদ্রূপ ঘরের মধ্যেও একটু গীতা শিক্ষা দিন। এতে কি হবে যে বৃদ্ধাশ্রমগুলো আর তৈরি হবে না। সন্তান যে মা বাবাকে খারাপ ব্যবহার করে এগুলো করবে না। মহর্ষি দেবর্ষি এরা যে আচরণ করেছে, এই আচরণটা যখন জীবদেহের মধ্যে পরিপূর্ণভাবে প্রস্ফুটিত হবে, তখন একটি জীব কখনো খারাপ কাজে লিপ্ত হবে না। আজ এত ধর্মান্তর ঢাকা শহরে বেশি দেখা যায়, কারণটা কি? সন্তানের মা বাবার। কারণ আমাকে প্রশ্ন করলে আমি বলতে পারি না কেন আমি বিগ্রহ পূজা করি, এটা আমার দোষ না, মা বাবার দোষ, শিখাতে পারে না। এখানেও অনেকে আছে এই কথার প্রশ্নের উত্তর দিতে পারবে না, এটা আমাদের ব্যর্থতা। কিন্তু একজন বিধর্মীকে জিজ্ঞেস করুন, সে কিন্তু বলে দিতে পারবে সকল কিছুর উত্তর। ধর্মকে জাস্টিফাই করতে হবে, ধর্মকে জানতে হবে। ধর্মকে যদি একবার জানতে পারি তবে সার্থকতা। আমি শুনেছি এদিকে প্রচুর হিন্দু, দেখুন তো কজন হিন্দু এসেছে। এখন তো রাত, রাতে তার অফিস টাইম থাকে না, অফিস টাইম থাকলেও মায়েদের তো সাংসারিক কাজ, অনেকে সিরিয়াল দেখছে, আবার অনেক মায়েরা এখানে এসেছে। ধর্মটা কোথায় আছে?
অনেক হিন্দু থাকা সত্ত্বেও মন্দিরটায় আরো এখনো দশ পনেরো জন বিশ জনের জায়গা হবে, মন্দিরটা ভরে জায়গা না হওয়ার কথা। আমাদের ধর্মটা এতটা পিছিয়ে আছে। গোবিন্দকে স্মরণ করতে হবে, ধর্মটাকে বুঝতে হবে। পুতুল পূজা করে না হিন্দু, এই মৃন্ময়ের মাঝে চিন্ময় তারা খোঁজে। পুতুল পূজা কোনোদিন হিন্দু করে না। প্রাণ প্রতিষ্ঠা করা হয়, যে আমাদের ঠাকুর মশাই আছে, চক্ষু প্রতিষ্ঠা করা হয়, কর্ণ প্রতিষ্ঠা করা হয়। এই দেহের, আমাদের দেহে যেমন অঙ্গ প্রত্যঙ্গ আছে, তদ্রূপ একজন ঠাকুর মশাই বিগ্রহের মধ্যে প্রতিষ্ঠিত করে। সুতরাং এটি তখন আর বিগ্রহ বা ভাস্কর্য থাকে না। এবং এই যে একটি ঠাকুরকে বিসর্জন দেই, এই বিসর্জন কেন দেই? বিসর্জন দিয়ে জীবকে শিক্ষা দেওয়া হয় যে তোমারও একদিন বিসর্জন হবে। বিষ থেকে উত্তীর্ণ হও, নাই তোমারও একদিন বিসর্জন হবে। ভাঙতে হবে কথাটা, সন্ধি বিচ্ছেদ করতে হবে, কথার শব্দের অর্থ কি দাঁড়ায়। বিসর্জনের অনেক অনেক কথা আছে। এই ভাগবতকে আস্বাদন করলে বিসর্জন কি জানা যায়। ভগবান শ্রীকৃষ্ণ বাল্যলীলা দশ বছর ছয় মাস তিনি বৃন্দাবনে ছিলেন। কত আঘাসুর বকাসুর বধ করেছেন। পুতনা রাক্ষসী ছিল তার উদ্ধারের প্রথম যাত্রী। তিনি বলেছেন, অপিচেত সুদুরাচার ভজতে মামন্য ভাগ সাধুরেব সমন্তব্য সম্ভব ব্যবসিত হিস। কেউ যদি সকল কিছু আমায় সমর্পণ করে আমাকে একবার স্মরণ করে, আমি তাকে সাধু সাধু বলে গ্রহণ করি। ভগবানের এত করুণা। পুতনা রাক্ষসী শুধু মায়ের রূপ ধারণ করেছিল। পুতনা রাক্ষসী যখন দুগ্ধ পান করায়, আমরা পাঠকরা সচরাচর এই কথাটি বলি না, পান করানোর সময় পুতনা রাক্ষসীর মধ্যে মাতৃভাব এসেছিল। তিনি বলেছিল যে এই সন্তানকে যদি আমি সন্তান রূপে পেয়ে দুগ্ধ পান করাতে পারতাম। এ কথা যখন বলেছে, শ্রীকৃষ্ণ বলেছে তথাস্তু, তোমার মনোবাসনাও পূর্ণ হবে এবং আমি ভক্তকেও রক্ষা করব। যখনই দুগ্ধ পান করাচ্ছেন, ওই দুগ্ধের সাথে সাথে প্রাণটাকেও ভগবান টেনে নিচ্ছে। তখন পুতনা রাক্ষসী বলছে, ছাড় ছাড়। কৃষ্ণ বলছে, কেউ যদি একবার আমাকে ধরে ছেড়েও দেয়, আমি তো তাকে আর ছাড়ি না। ভগবানের করুণা এতটাই। হরিদাস ঠাকুর বল বাইশ বাজারে বেত্রাঘাত খেয়েও বলেছিলেন না অমর কথা, যে নাম তো আমি ছাড়তে চাই, নামে তো আমায় ছাড়ে না। তদ্রূপ পুতনা রাক্ষসীকে বলেছিলেন যে তুমি ছাড়তে চাইলে কি হবে, আমি তো তোমায় ছাড়বো না। ভাগবতে লিখেছেন যে পুতনা রাক্ষসী যখন দেহ ত্যাগ করলেন, তার কাছ থেকে দুর্গন্ধ বের হওয়ার কথা, কিন্তু চন্দনের গন্ধ বের হচ্ছিল। কেন? সঙ্গে যে সঙ্গ দোষে লোহা ভাসে, লোহা তো ডুবে যাওয়ার কথা, তাই না? ভাসে কেন? মরীচিকার কারণে। তদ্রূপ একজন ভক্ত সঙ্গ এতই মধুর সঙ্গ যে বলার মতো কথা নয়। ডক্টর মহানামব্রতজি বললেন, একটি শুকনো কাঠকে নদীতে ফেলে দাও, এটি বলে আমি বিশ্রামে রাখবো। একটি শুকনো কাঠকে নদীতে ফেলে দাও, প্রথমে তা ডুববে না। ওই নদীর পলি মাটি যখন ওই কাঠে লাগবে, কাঠে লাগতে লাগতে কাঠটি ভারী হয়ে ডুবে যাবে। তদ্রূপ এই মানব দেহটাকে ভক্তের বাজারে ভাসিয়ে দাও, ভাসিয়ে দিলে ভাসবে কিন্তু ডুববে না। কিন্তু যদি ওই ভক্তের চরণ ধুলি নামের পলি মাটি যদি একবার দেহরূপী ওই কাঠের গায়ে লাগে, সেই কাঠও তখন, অর্থাৎ এই আমার দেহরূপী শুকনো কাঠও তখন কৃষ্ণ তোমার হলাম বলে সেই জলের মধ্যে ডুবে যাবে। এতটা ভক্তের চরণ ধুলির মহিমা। তাই ভক্তের চরণ ধুলি গঙ্গে মাখো, যদি সেই গভীর সমুদ্রে যদি ডুবতে চাও। গভীর সমুদ্রে ডুবার একটি মাত্র পথ, সেটি হচ্ছে ভক্তের চরণ ধুলি। ভক্তের চরণ ধুলি একবার গ্রহণ করো শুদ্ধ চিত্তে, ভগবানের কৃপা হলেও হতে পারে। কে বলতে পারে যে আপনার পাশে স্বয়ং গোবিন্দ আছে? বলা তো যায় না। তাই সকল ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখো আর ভগবানকে মনে মনে স্মরণ করো, ভগবান কৃপা করলেও করতে পারে। আপনারাও সকলে আমায় চরণ ধুলি দান করবেন, আমি যেন আপনাদের মতো ভক্তের সঙ্গ করতে পারি, আপনাদের মতো বান্ধব যেন আমি আবার পাই। সকলের কাছে একটি নিবেদন, আমার এই ভাগবত পাঠে অনেক ভুল হয়েছে, অনেক রসাভাস হয়েছে, আপনাদের আমি সন্তান সমতুল্য, আপনারা সকলে আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যেন আপনাদের মতো ভক্ত সঙ্গ করতে পারি। আর আমার মায়ের জন্য আশীর্বাদ করবেন, সে যেন সকল বাধা অতিক্রম করে আপনাদের মতো ভক্তের সঙ্গ যেন করাতে পারে। আপনাদের কাছে এটুকুই নিবেদন। ভাগবত আস্বাদন করলে, হরিকথা আস্বাদন করলে কিছু মাধুকরী দান করতে হয়। আপনারা যার যেমন মনোবাসনা তদ্রূপ মাধুকরী দান করতে পারেন। এই মাধুকরী গোবিন্দের চরণে লাগুক, এই প্রার্থনাই আমি করি। জয় জয় ভাগবত প্রীতি প্রেমানন্দে গৌর হরি বল।
ওম শান্তি, ওম শান্তি।